Easy Learning-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো স্টিফেন আর কোভির লেখা অসাধারণ একটি বই নিয়ে, The 7 Habits of Highly Effective People। দেখুন, এটা কিন্তু শুধু একটা বই না, বরং ব্যক্তিগত আর পেশাগত জীবনে সত্যিকারের সাফল্য অর্জনের একটা পরীক্ষিত রোডম্যাপ। এটা কোনো ম্যাজিক বা শর্টকাট নয়, বরং এটা শেখায় কিভাবে আমাদের চিন্তাভাবনা আর কাজের ধরনকে একেবারে ভেতর থেকে বদলে ফেলা যায়।
কখনো কি মনে হয়েছে, এই যে জীবন, কাজ আর সম্পর্কের মধ্যে দীর্ঘস্থায়ী সাফল্যের আসল রহস্যটা ঠিক কি? কোভির মতে এর উত্তরটা বাইরের কোনো কৌশলে নেই, আছে আমাদের নিজেদের ভেতরে। তার মূল আইডিয়াটা হলো, আসল পরিবর্তন আসে ভেতর থেকে বাইরের দিকে। মানেটা কি? মানে হলো, আগে নিজেকে গড়তে হবে, নিজেকে বুঝতে হবে, তারপরই আসবে অন্যদের সাথে সফল সম্পর্ক তৈরির ব্যাপারটা। চলুন এই অসাধারণ যাত্রার ধাপগুলো এক এক করে দেখে নিই।
কোভি এই পুরো জার্নিটাকে তিনটে ধাপে ভাগ করেছেন। প্রথম ধাপটা হলো নির্ভরতা বা ডিপেন্ডেন্স, মানে যখন আমরা আমাদের সিদ্ধান্তের জন্য অন্যের উপর ভরসা করে থাকি। এরপর আসে স্বাধীনতা বা ইন্ডিপেন্ডেন্স, যেখানে আমরা আত্মনির্ভরশীল হই, নিজের জীবনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিই। কিন্তু গল্পটা এখানেই শেষ না। সবচেয়ে ওপরের স্তরটা হলো পারস্পরিক নির্ভরতা বা ইন্টারডিপেন্ডেন্স। এই ধাপে এসে আমরা বুঝতে পারি যে আমির চেয়ে আমরা অনেক বেশি শক্তিশালী, আর একসাথে মিলেমিশে কাজ করলে অসাধারণ কিছু করা সম্ভব। এই তিনটে ধাপই কিন্তু পরের অভ্যাসগুলোর ভিত্তি।
তাহলে চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, যাকে বলা হয় ব্যক্তিগত জয় বা the private victory. প্রথমেই তিনটি অভ্যাস আমাদের নিজেদের ওপর নিয়ন্ত্রণ আনতে শেখায় আর নির্ভরতা থেকে স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যায়।
প্রথম অভ্যাস, প্রোঅ্যাক্টিভ হন। আচ্ছা, খেয়াল করলে দেখবেন প্রতিক্রিয়াশীল বা রিঅ্যাক্টিভ মানুষরা পরিস্থিতির দাস। তারা সবসময় অভিযোগ করে, আমার দোষ না, পরিস্থিতিটাই খারাপ ছিল। অন্যদিকে প্রোঅ্যাক্টিভ মানুষরা হল তাদের নিজেদের জীবনের ড্রাইভার। তারা জানে পরিস্থিতি যাই হোক না কেন, কিভাবে প্রতিক্রিয়া দেখাবে সেই সিদ্ধান্তটা সম্পূর্ণ তাদের। তারা সমস্যা নিয়ে পড়ে থাকে না, বরং সমাধানের দিকে মনোযোগ দেয়, কারণ তারা জানে জীবনের স্টিয়ারিংটা তাদের নিজেদের হাতেই।
দ্বিতীয় অভ্যাস, শেষটা মাথায় রেখে শুরু করুন। ভাবুন তো, কোনো বাড়ি বানানোর আগে যেমন আমাদের একটা ব্লুপ্রিন্ট লাগে, ঠিক তেমনি জীবনের জন্য একটা ভিশন থাকা দরকার। নিজেকে এই প্রশ্নটা করুন, জীবনের শেষে আমি ঠিক কেমন মানুষ হিসেবে পরিচিত হতে চাই? আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবোধগুলো কি? এই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু আপনার জীবনের পথ চলার ম্যাপ বা পার্সোনাল মিশন স্টেটমেন্ট তৈরি করতে সাহায্য করবে। এই অসাধারণ উক্তিটা অভ্যাস দুইয়ের একেবারে সার কথা। আপনি যদি আপনার ভবিষ্যৎ ঠিক না করেন, তাহলে অন্য কেউ আপনার জন্য তা ঠিক করে দেবে। মানে এটা খুব সহজ কিন্তু গভীর। যদি আপনার নিজের জীবনের কোনো পরিকল্পনা না থাকে, তাহলে আপনি না জেনে অন্য কারো পরিকল্পনার অংশ হয়ে যাবেন। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখার এটাই প্রথম শর্ত।
তৃতীয় অভ্যাস, গুরুত্বপূর্ণ কাজকে আগে রাখুন। এই যে ম্যাট্রিক্সটা দেখছেন, এটা আমাদের সময়কে ঠিকভাবে ব্যবহার করার একটা দারুণ উপায়। দেখুন, বেশিরভাগ মানুষই তাদের পুরোটা সময় ব্যয় করে জরুরি বা আর্জেন্ট কাজগুলো নিয়ে দৌড়াদৌড়ি করে। কিন্তু যারা সত্যিই সফল, তারা তাদের সময় আর শক্তি বিনিয়োগ করে সেই সব কাজে যা গুরুত্বপূর্ণ, কিন্তু হয়তো এই মুহূর্তে জরুরি নয়। যেমন ধরুন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা, নতুন কিছু শেখা, সম্পর্কের যত্ন নেওয়া বা স্বাস্থ্যের খেয়াল রাখা। সত্যিকারের সাফল্যের বীজ কিন্তু এখানেই বোনা হয়।
এই অভ্যাসের মূল কথা হল, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তাই করুন, যা সবচেয়ে বেশি চেঁচামেচি করে তা নয়। আমাদের চারপাশে সারাদিন কত কিছুই তো জরুরি বলে মনে হয়, তাই না? কিন্তু সবকিছু সমান গুরুত্বপূর্ণ নয়। এই অভ্যাসটা আমাদের সেই দৈনন্দিন শোরগোল থেকে বেরিয়ে এসে আসল কাজে ফোকাস করতে শেখায়। তো ব্যক্তিগত জয়ের পর, মানে নিজের উপর নিয়ন্ত্রণ আনার পর, এবার আসে সামাজিক জয় বা the public ভিক্টরির পালা। এই পর্যায়ে আমরা শিখব কিভাবে অন্যদের সাথে মিলেমিশে আরও কার্যকরী ও সুন্দর সম্পর্ক তৈরি করা যায়।
চতুর্থ অভ্যাস, উইন-উইন চিন্তা করুন। জীবনটা কিন্তু সবসময় একটা প্রতিযোগিতা নয়, যেখানে একজনকে জিততে হলে আরেকজনকে হারতেই হবে। এই মানসিকতা হল উইন-লুজ। কিন্তু সহযোগিতার মানসিকতা সবসময় এমন একটা সমাধান খোঁজে যেখানে দুজনেই জিততে পারে। মনে রাখবেন, দীর্ঘস্থায়ী এবং সুন্দর সম্পর্ক সবসময় পারস্পরিক সুবিধার উপর ভিত্তি করে গড়ে ওঠে।
পঞ্চম অভ্যাস, প্রথমে অন্যকে বোঝার চেষ্টা করুন, তারপর নিজে যা বলতে চান তা বলুন। এটা যোগাযোগের সবচেয়ে শক্তিশালী নিয়মগুলোর একটা। আমরা বেশিরভাগ সময় কি করি? আমরা শোনার জন্য শুনি না, আমরা শুনি উত্তর দেওয়ার জন্য। কবি আমাদের সহানুভূতি দিয়ে শুনতে শেখান, শুধু শব্দগুলো নয়, বরং কথার পেছনের আবেগ আর অনুভূতিগুলোকেও বোঝার চেষ্টা করা। এটাই বিশ্বাস আর মজবুত সম্পর্ক তৈরির আসল চাবিকাঠি।
এই কথাটা সব সময় মনে রাখা দরকার। মানুষ ততক্ষণ আপনার জ্ঞান বা পরামর্শকে পাত্তা দেয় না, যতক্ষণ না তারা অনুভব করে যে আপনি তাদের মন থেকে বোঝার চেষ্টা করেছেন। আপনি যতই জ্ঞানী হন না কেন, সহানুভূতির দরজাটা না খুললে আপনার কথা অন্যের মনে পৌঁছাবে না।
ষষ্ঠ অভ্যাস, সিনার্জি তৈরি করুন। সিনার্জি মানে কি? সহজ ভাষায় ১ আর ১-এ ৩ বা তারও বেশি। এটা হলো সেই সৃজনশীল সহযোগিতা যেখানে একটা টিমের সদস্যেরা একে অপরের পার্থক্যকে দুর্বলতা হিসেবে না দেখে শক্তি হিসেবে কাজে লাগায়। যখন বিভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি একসাথে কাজ করে, তখন এমন সব অসাধারণ সমাধান বেরিয়ে আসে যা একা কারো পক্ষে ভাবাই সম্ভব ছিল না।
এই নীতির মূল কথা হলো এটাই, আমরা একা যা করতে পারি, একসাথে মিলে তার চেয়ে অনেক বেশি কিছু অর্জন করতে পারি। এটাই হলো সিনার্জির আসল জাদু, যা আমাদের অসম্ভবকে সম্ভব করতে শেখায়।
আর সবশেষে আমরা চলে এসেছি সপ্তম অভ্যাসে। এটি হলো নিজেকে ক্রমাগত নবায়ন করার অভ্যাস, যা আসলে বাকি ৬টি অভ্যাসকে সচল এবং শক্তিশালী রাখে।
সপ্তম অভ্যাস, করার ধার দিন। একবার ভাবুন, একজন কাঠুরে যদি একটা ভোঁতা করার দিয়ে গাছ কাটার চেষ্টা করে, তাহলে তার শুধু শক্তিই নষ্ট হবে, তাই না? তাকে যেমন করাতটা ধার দিতে হয়, আমাদেরও নিজেদের ধার দিতে হয়। এর মানে হল ক্রমাগত আত্ম উন্নয়ন। কবি চারটি দিকে নজর দিতে বলেছেন: আমাদের শরীর, আমাদের মন, আমাদের আবেগ বা সম্পর্ক এবং আমাদের আত্মা। নিয়মিত নিজেকে যদি রিচার্জ না করা হয়, তাহলে আমাদের কার্যকারিতার করাতও কিন্তু ভোঁতা হয়ে যাবে।
এই পুরো সিস্টেমটা একটা ঊর্ধ্বমুখী স্পাইরাল বা সর্পিলের মতো কাজ করে। প্রথম তিনটি অভ্যাস আমাদের মধ্যে আত্মশৃঙ্খলা নিয়ে আসে, পরের তিনটি অভ্যাস আমাদের সম্পর্কগুলোকে আরও সুন্দর করে তোলে, আর সপ্তম অভ্যাসটি এই পুরো প্রক্রিয়াটাকে চালু রেখে আমাদের ক্রমাগত উন্নতির দিকে নিয়ে যায়।
তো এই ৭টি অভ্যাস সম্পর্কে জানার পর এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, আপনার জীবনে পরিবর্তন আনার জন্য আপনি প্রথমে কোন একটা অভ্যাস নিয়ে কাজ শুরু করতে চান? কারণ শুধু জানলেই হবে না, জ্ঞানকে কাজে পরিণত করতে হবে। আপনার এই নতুন যাত্রার প্রথম পদক্ষেপটা আজই বেছে নিন। এই ধরনের জীবন বদলে দেওয়ার মতো আলোচনাগুলো আরও সহজভাবে জানতে please subscribe our channel Easy Learning for more learning.